হ্যালো গাইজ, আমি সজল, তোমরা দেখছো Study beetle। তো আজকের সানডে স্পেশাল স্টোরি ভিডিওতে দুর্দান্ত একটা Moral story নিয়ে আলোচনা করা হচ্ছে। তো এই স্টোরিটার মধ্যে তোমরা অনেক নতুন নতুন শব্দ খুঁজে পাবে, সেগুলোকে অবশ্যই একটু নোট ডাউন করে রেখো এবং বড় বড় যে শব্দগুলো আছে সেগুলোকে আমি অবশ্যই ভেঙে ভেঙে উচ্চারণ করে দেওয়ার চেষ্টা করব। এবং আজকের স্টোরিটা আমি ওয়ার্ড টু ওয়ার্ড মিনিং করার চেষ্টা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অবশ্যই এগুলো কিন্তু তোমরা একটু প্র্যাকটিস করবে, কেননা প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কিছুতেই পারদর্শী হওয়া সম্ভব হয় না। তো অবশ্যই ভালো মতো ভিডিওটা দেখবে এবং যদি তোমরা স্ক্রিনশট চাও তাহলে অবশ্যই আমাদের যে Facebook group আছে সেটাতে জয়েন হয়ে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি লেখা আছে যে the mountain, এখানে দেখো ও ইউর উচ্চারণটা আও হিসেবে হবে। The mount TAIN, এই যে AI এই হিসেবে উচ্চারিত হয়। মাউন্টেইন মানে পাহাড়, অ্যান্ড এবং the squirrel, এখানে এই যে এস এর উচ্চারণ স, কিউ ইউ একত্রে কু সাউন্ড দেয়, আই এর জন্য ই, ডাবল আর এর জন্য র, ই এল এল, ঠিক আছে, স্কুইরেল, স্কুইরেল, ওকে, মানে কাঠবেড়ালি। তাহলে মানেটা কি হচ্ছে, the mountain মানে পাহাড় এবং the squirrel মানে কাঠবেড়ালি। পাহাড় এবং কাঠবেড়ালি নিয়েই কিন্তু টোটাল এই গল্পটা। সুন্দর গল্প, মোরালটা দুর্দান্ত, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। আচ্ছা দেখো কি লেখা আছে, ওয়ান ডে একদিন, আ স্কুইরেল একটি কাঠবেড়ালি, ওয়াজ প্লেয়িং, ওয়াজের সাথে আইএনজি ফর্ম বেলা ভার্ব আছে, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, করছিল, যাচ্ছিল, খাচ্ছিল এরকম মানে হবে। প্লে মানে খেলা, ওয়াজ প্লেয়িং মানে খেলছিল। একটা কাঠবেড়ালি খেলছিল নিয়ার মানে কাছাকাছি, আ মাউন্টেন একটি পাহাড়ের, একটি পাহাড়ের কাছাকাছি একটি কাঠবেড়ালি খেলা করছিল। She ran, she এখানে শি বলতে কাঠবেড়ালিটাকে বোঝাচ্ছে, শি আছে মানে বুঝতে পারছি এখানে একটা মহিলার কথা বলা হচ্ছে, কাঠবেড়ালিটা একটা মহিলা। তাহলে she ran, সে দৌড়াচ্ছিল। হিদার অ্যান্ড দিদার, এই যে হিদার অ্যান্ড দিদার যদি থাকে তাহলে মনে রাখতে হবে এখানে এখানে ওখানে বোঝাচ্ছে, এটার অর্থটা এখানে ওখানে, সে দৌড়াদৌড়ি করছিল এখানে ওখানে। স্পোর্টিংলি, স্পোর্ট কথার অর্থ হচ্ছে খেলাধুলা, স্পোর্টিংলি মানে খেলাধুলা করতে করতে বা খেলাধুলার মাধ্যমে এদিকে ওদিকে সে দৌড়াচ্ছিল, কাঠবেড়ালিটা দৌড়াচ্ছিল। She was feeling very happy indeed, indeed মানে সত্যি, ঠিক আছে। তাহলে she was feeling, এই যে ওয়াজ এর সাথে আবার আইএনজি ফর্ম মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে সে ফিল মানে বোধ করা বা অনুভব করা, সে বোধ করছিল ভেরি মানে খুব, হ্যাপি খুশি, সে খুব খুশি বোধ করছিল, সত্যি সত্যি সে খুব খুশি বোধ করছিল। The mountain অর্থাৎ পর্বতটি, স দেখেছিল, হার তাকে, অ্যান্ড এবং, সেইড বলেছিল, টু হিমসেলফ, সেলফ যুক্ত শব্দের অর্থই হয় নিজে। এই তার আগে যদি টু থাকে তাহলে এর অর্থ হয় কে। আর এই যে হিমসেলফ মানে এটা কিন্তু প্রোনাউন, প্রোনাউন, ঠিক আছে? এই প্রোনাউনের আগে টু থাকলেই কে অর্থে টু এর ব্যবহার করা হয়। তাহলে সে বলছিল, কি বলছিল? নিজেকে বলছিল। কি বলছিল? This poor little creature is feeling so happy. This মানে এই, পোর মানে বেচারা, লিটল ছোট্ট, ক্রিয়েচার, এখানে দেখো ক্রিয়েচার মানে প্রাণী, এটার উচ্চারণটা একটু ভালো মতো মাথায় রাখবে। আমরা জানি ই এ থাকলে ই উচ্চারণ হয় একত্রে, কিন্তু এইটা আলাদা আলাদা ভাবে সেপারেটলি উচ্চারিত হচ্ছে। C R E ক্রি, A T U R E ature, creature, okay, মানে প্রাণী। এই বেচারা ছোট্ট প্রাণী is feeling, am is are, তার সাথে যদি আইএনজি ফর্ম থাকে ভার্বের, সেই ক্ষেত্রে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস করছি, যাচ্ছি, খাচ্ছি, তারপরে করছে, যাচ্ছে, খাচ্ছে, এরকম হয়, ঠিক আছে? তাহলে ছোট্ট বেচারা ছোট্ট প্রাণীটি ফিলিং বোধ করছে, সো হ্যাপি এত খুশি, এত খুশি বোধ করছে। হোয়াট কি, মেক্স, এখানে মেক্সটা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, পজিটিভ ভার্ব একটু পরে বোঝাচ্ছি, টোটালটা বুঝিয়ে নি। What makes it so glad, glad মানে খুশি। আচ্ছা, তাহলে কি ইট বলতে কিন্তু এখানে ওই কাঠবিড়ালিটাকে বোঝাচ্ছে। আমি এখানে অনেকবার তোমাদের বুঝিয়েছি যে কোনো পশু বা পাখি তাদের পরিপ্রেক্ষিতে প্রোনাউন হিসেবে ইটের ব্যবহার করা হয়। ইট মানে আমরা এরকম ভাবে সে বা তিনি বা উনি, তাকে, একে ওকে ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এই যে মেক্স, এটা কি বললাম, পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্বটা বাংলাতে এরকম হয় যে খুশি করায়, আনন্দিত করায়, দুঃখী করায়, ঠিক আছে, এরকম, বা দুঃখী করে, আনন্দিত করে, খুশি করে, বা কি বলে নাচায়, কাদায়, হাসায়, এরকম অর্থে কিন্তু পজিটিভ ভার্বের ব্যবহার করা হয়। আর এটা বুঝলাম কিভাবে যে মেক পজিটিভ ভার্ব, তার কারণ হচ্ছে যে সাধারণত মেকের পরেই প্রোনাউন আছে, প্রোনাউন এই যে ইট প্রোনাউন, আর যদি এই মেকের পরেই প্রোনাউন থাকে সেক্ষেত্রে মেকটা পজিটিভ ভার্ব হিসেবেই ব্যবহার করা হয়। তাহলে কি তাকে এত খুশি করায়, কি তাকে এত খুশি করায় যে সে এত নাচানাচি করছে, লাফালাফি করছে, কি তাকে এত খুশি করাচ্ছে? আচ্ছা, মানে নিজে করছে না, কেউ করাচ্ছে, সেটার অর্থেই কিন্তু পজিটিভ ভার্বের ব্যবহার করা হয়। আবার বলি, করাচ্ছে, সে নিজে করছে না, কে এত খুশি দিচ্ছে তাকে, ঠিক আছে, এরকম।
আচ্ছা, it is of no use, use মানে ব্যবহার, অফ মানে এর, আর নো মানে না, তাহলে ব্যবহার এর নয়, সে ব্যবহারের নয়। টু এনিবডি, এনিবডি মানে কারোর, আর এনিবডির আগে টু মানে জন্য, ঠিক আছে? কারোর জন্য সে ব্যবহারের নয়, মানে কারোর জন্য সে ব্যবহারের যোগ্য নয়, সে কোনো কাজের না, এক কথায় এরকম বলার জন্য কিন্তু it is of no use to anybody, মানে এটা কারোর কোনো ব্যবহারের যোগ্য না, অযোগ্য, কারোর কোনো কাজে লাগে না, এরকম বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়েছে। ওকে, ওয়াই কেন, আফটার অল যাই হোক, should it be happy, আচ্ছা তার কি উচিত আনন্দিত হওয়া, শুড মানে উচিত, যে তার কি উচিত, বি হ্যাপি আনন্দিত হওয়া, তার কি উচিত আনন্দিত হওয়া। ওয়েন যখন, ইট সে, হ্যাজ মানে আছে, হ্যাজ নাথিং মানে কিচ্ছু নেই, যখন তার, ইট মানে কিন্তু আমি তার অর্থে ব্যবহার করলাম, আমি প্রোনাউন হিসেবে কিন্তু ইটটাকে দেখছি, ঠিক আছে? ইট মানে ইহা উহা এরকম অর্থ ব্যবহার করা যায়। যাই হোক, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো আমি সেরকম ভাবে বলার চেষ্টা করছি। আচ্ছা, তার নেই টু বোস্ট অফ, এই বোস্ট অফ মানে গর্ব করা, বোস্ট অফ মানে গর্ব করা, আর বোস্ট অফের আগে টু আছে মানে জন্য হিসেবে টু এর ব্যবহার করা হয়। তাহলে গর্ব করার জন্য তার কাছে কিচ্ছু নেই, তার কাছে গর্ব করার জন্য, যখন তার কাছে গর্ব করার জন্য কিচ্ছু নেই, তাহলে তার কি এত আনন্দিত হওয়া উচিত? এটা কি বলছে? ওই মাউন্টেনটা, পাহাড়টা নিজেকে নিজেই বলছে, মানে মনে মনে ভাবছে এরকম, তার তো কোনো, সে তো কোনো কাজেই লাগে না, তার তো কোনো কাজেই নেই, কারোর তো কোনো কাজেই লাগে না কোনোদিন, তাও এত গর্ব করছে, আর মানে সরি তাও এত আনন্দ করছে। ওকে, তারপরে কি হলো? বাট কিন্তু the squirrel kept playing, kept কিপের past form KEEP keep, এর পাস্ট ফর্ম হচ্ছে কেপ্ট মানে চালিয়ে যাওয়া, প্লেয়িং মানে খেলা, খেলা চালিয়ে গিয়েছিল, কিন্তু কাঠবেড়ালিটি খেলা চালিয়ে গিয়েছিল, মানে ও খেলে যাচ্ছিল। অ্যাজ মানে মতো, বিফোর মানে আগের, আগের মতো যেমনভাবে খেলছিল তেমনভাবে খেলা চালিয়ে যাচ্ছিল। আর এদিকে ই ভেবে ভেবে মরছে যে ও তো কোনো কাজেই লাগে না, মাউন্টেন ভেবে ভেবে মরছে যে তো কোনো কাজেই লাগে না, তাও এত আনন্দ কিসের। The mountain, মাউন্টেনটি ফেল্ট বোধ করছিল ইরিটেটেড, এই যে ইরিটেটেড এরকম ভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবে, ঠিক আছে? ইরিটেটেড মানে বিরক্তি, বিরক্তি বোধ করা, ফেল ইরিটেটেড মানে বিরক্তি বোধ করা, মাউন্টেন বিরক্তি বোধ করছিল।
Unable to control his anger, unable to যখনই দেখবে তখনই করতে না পেরে, এর অর্থ, এই অর্থে আনএবল টু এর ব্যবহার করা হয়, করতে না পারে। কি করতে না পেরে? কন্ট্রোল করতে না পেরে, সামলাতে না পেরে। His anger, তার রাগ, তার রাগ সামলাতে না পেরে। কেন কেন রাগ হচ্ছে? যে ইস ছোট্ট একটা প্রাণী, সে আবার কত আনন্দ করছে, কোনো কাজে লাগে না কারোর, এইটা হচ্ছে তার রাগ। সে তার রাগ সামলাতে না পেরে, আনএবল টু, সামলাতে না পেরে, he said, সে বলল, টু the squirrel, squirrel একটা নাউন, তার আগে টু আছে, টু এর অর্থ কিন্তু এখানে কে অর্থেই হবে, নাউন এবং প্রোনাউনের আগে টু থাকলে কে অর্থে টু এর ব্যবহার করা হয়। He said to, সে বলল স্কুইরেলকে, কার্টলি মানে একটু অভদ্রের মতো বা চাছা ছোলা ভাবে, মুখের উপরে, আমরা বলি না কার্টলি, মুখের উপরে বলা কিছু, বা একটু চাছা ছোলা ভাবে বলা, একটু অভদ্রভাবে বলা, এটা কার্টলি, ঠিক আছে, একটু অভদ্রভাবে স্কুইরেলকে বলল, what a পোর, মানে হোয়াট কি, আ পোর বেচারা, লিটল ছোট্ট, থিং মানে জিনিস, ইউ আর তুমি হও, কি ছোট্ট বেচারা জিনিস তুমি হও, ঠিক আছে, তাচ্ছিল্যভাবে বলছে যে কি ছোট্ট একটা বেচারা জিনিস তুমি। You cannot do any good to anybody. আচ্ছা বলছে you can not do, do মানে করা, আর ক্যান মানে পারা, আর can not মানে না পারা। আচ্ছা তুমি করতে পারো না, এনি গুড কিছু ভালো, টু এনিবডি, এনিবডির আগে টু থাকলে জন্য হিসেবে ব্যবহার হয়, একটু আগে বললাম। তাহলে কারোর জন্য, তুমি কারোর জন্য, তুমি কারোর জন্য ভালো কিছু করতে পারো না, তুমি কারোর জন্য ভালো কিছু করতে পারো না। কে বলছে এটা? তাচ্ছিল্যভাবে মাউন্টেন বলছে, পাহাড় বলছে স্কুইরেলকে। The squirrel was highly surprised to hear the words of the mountain. The squirrel মানে কাঠবেড়ালিটি, ওয়াজ মানে হয়েছিল, হাইলি অত্যন্ত, সারপ্রাইজড অবাক, কাঠবেড়ালিটি অত্যন্ত অবাক হয়েছিল। টু here, here মানে শোনা, এই শোনা একটা কাজ, এটাকে বলা হয় ভার্ব। ভার্বের আগে যদি টু থাকে, টু এর অর্থ তে হয়, তাহলে শুনতে পেয়ে, ঠিক আছে, শুনতে পেয়ে। This word, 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 ওই ওয়ার্ড থাকলে শব্দ হয়, শব্দ, এই যে এইটা একটা শব্দ, এটা একটা, অ্যাম একটা শব্দ, নট একটা শব্দ, শো একটা শব্দ, কিন্তু ওয়ার্ডস যখনই হয়ে গেল তখন কিন্তু এটা কথা, কথা অর্থে ব্যবহার করা হয়, ঠিক আছে। The words মানে কথা, অফ মানে এর, the mountain, মাউন্টেনের, মাউন্টেনের কথাই অত্যন্ত অবাক হয়েছিল কাঠবিড়ালিটি। She said, সে বলেছিল, it is true, এটা সত্যি, দ্যাট যে, I am not so big as you, আমি না এত বড়, অ্যাজ you, you as মানে মতো, ইউ মানে তোমার, তোমার মতো এত বড় নই। এটা সত্যি, আমি তোমার মতো এত বড় নই, সো বিগ অ্যাজ you, তোমার মতো এত বড় নই। আচ্ছা, ইজন্ট it, isn't it এর মানেটা একটু পরে বলছি, কেননা এখানে তোমরা একটু পুরো বাক্যটা শুনলে বুঝতে পারবে। অলসো ট্রু, এটাও সঠিক, দ্যাট যে, এটাও সঠিক যে, ইউ আর তুমি হও, নট না, সো স্মল এতটাও ছোট, অ্যাজ I am আমার মতো, I am মানে আমার, আর অ্যাজ মানে মতো, আমার মতো এতটাও ছোট তুমি কিন্তু নও, এটাও কিন্তু সত্যি। ইজন্ট it, তাই না? এই যে ইজন্ট it মানে তাই না, এটা কিন্তু স্পোকেনের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এইগুলো পরে অ্যানালাইসিস করছি ছবিগুলো। আচ্ছা, তারপরে বিগ সাইজ বড় আকার, হ্যাজ, আচ্ছা হ্যাজ মানে আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে হ্যাজ এর ব্যবহার করা হয়। আর হ্যাজ মানে আছে কেন বলছি, এটা তো অ্যাকচুয়ালি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাজের ব্যবহার করা হয়, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যাচ্ছে না, কারণ কি হ্যাজের পরে ভার্ব থাকতে হতো, এখানে কোনো ভার্বই নেই, কাজ করা বোঝাচ্ছে এরকম কোনো শব্দই নেই, তো এই কারণে বুঝতে পারছি যে হ্যাজ আছে অর্থে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তাহলে বিগ সাইজ হ্যাজ মানে বড় আকারের আছে, বিগ অ্যাডভান্টেজেস, অ্যাডভান্টেজেস কথার অর্থ হচ্ছে সুযোগ বা সুবিধা, বড় সুবিধা, বড় আকারের বড় সুবিধা আছে, হ্যাজ আছে। I can আমি পারি, স্টপ থামাতে, I can stop আমি থামাতে পারি, ক্লাউডস মেঘেদেরকে, সেইলিং মানে বয়ে চলা, across the sky, across, across মানে জুড়ে থাকা, the sky মানে আকাশ, আকাশ জুড়ে বয়ে চলা, এই অ্যাক্রস the sky আকাশ জুড়ে, সেইলিং বয়ে চলা, মেঘেদের, এখানে ক্লাউডস মেঘেদের বলছি কারণ এখানে প্লুরাল ফর্ম ব্যবহার করা হচ্ছে, শুধু ক্লাউড ব্যবহার করা হয়নি, ক্লাউডস মেঘেদের, বয়ে চলা মেঘেদের, আকাশ জুড়ে বয়ে চলা মেঘেদের, I can stop আমি থামাতে পারি। I can also এটাও, অলসো এটাও, I can আমি পারি, ফোর্স, ফোর্স মানে জোর করতে, আমি জোর করে, জোর করতে পারি, দেম তাদেরকে, কিসের জন্য জোর করতে পারে, টু শেড, শেড মানে ঝরানো, ঝরানো একটা ভার্ব, তার আগে টু আছে, টু এর অর্থ তে হবে, ঝরাতে, আমি তাদের জোর করে ঝরাতে পারি, দেয়ার ওয়াটার তাদের জল, অ্যাজ হিসেবে, রেইন বৃষ্টি, তাহলে বৃষ্টি হিসেবে তাদের জল আমি জোরপূর্বক ঝরাতে পারি, মানে জোর করে তাদের জলকে ঝরাতে পারি বৃষ্টি হিসেবে। রিপ্লাইড উত্তর দিল, the mountain অর্থাৎ ওই পাহাড়টি, পাহাড়টি উত্তর দিল।
আচ্ছা, বড় আকারের বড় একটা অ্যাডভান্টেজ আছে যে আমি যা খুশি তাই করতে পারি, আমি বড় যে ক্লাউডগুলো আছে সেগুলোকে থামিয়ে দিতে পারি এবং তাদের মেঘ থেকে আমি কি করতে পারি, জল ঝরিয়ে বৃষ্টি আকারে সেটাকে দিতে পারি আর কি। অফকোর্স অবশ্যই, you can do so, you তুমি, ক্যান মানে পারো, ডু মানে করতে, সো এমন, অবশ্যই তুমি এমন করতে পারো। বাট কিন্তু, there are many things that you can not do. But কিন্তু দেয়ারের কোনো মানে হবে না, আমি অনেকবার বলেছি দেয়ারের পরে যদি am is are was were থাকে সেক্ষেত্রে দেয়ারটা ইন্ট্রোডাক্টরি দেয়ার হয়ে যায়, দেয়ারের মানে হয় না। আচ্ছা, তাহলে মানেটা করবো না দেয়ারের। আর মেনি থিংস অনেক জিনিস, আর আছে অনেক জিনিস আছে, দ্যাট যেগুলি, ইউ তুমি, can not মানে পারো না, ডু মানে করতে, অনেক কিছু জিনিস আছে যেগুলো তুমি করতে পারো না। রিপ্লাইড উত্তর দিয়েছিল the squirrel মানে ওই কাঠবিড়ালিটি। Let me know what I can't do. Let me know মানে জানাও আমাকে, let me no জানাও আমাকে, কে সাইলেন্ট, এনের আগে কে থাকলে কে সাইলেন্ট থাকে, ঠিক আছে, জানাও আমাকে, হোয়াট কি, I can't আমি পারি না, ডু করতে, এমন কি আছে জানাও আমাকে, আমি পড়তে পারি না। ডিমান্ডেড দাবি করলো, এই যে ডি মন ডেড, এই যে সরি দুটো কনসোনেন্টের মাঝখান থেকে ভাগ করে নিতে হয়, ডি মন ডেড, ওকে, বা ডিমান্ডেড এরকম ভাবে উচ্চারণ করা যাবে, ডিমান্ডেড ডিমান্ডেড দুটোই সঠিক, ওকে। আচ্ছা, দাবি করলো the mountain, পাহাড়টি দাবি করলো যে আমি কি করতে পারি না, তুমি দেখাও। Don't be cross sir. আচ্ছা, এখানে দেখো খুব মজার একটা, কিন্তু এটা অ্যাকচুয়ালি একটা সেন্টেন্স ফ্রেজ, যে যখন কাউকে পোলাইটলি বলা হয় যে রাগ করবেন না, রাগ করবেন না, পোলাইটলি নম্রভাবে, তখন কিন্তু এরকম ভাবে বলা হয় যে don't be cross, don't be angry, এরকমও বলা যেতে পারতো, কিন্তু সেটা অতটা পোলাইট হয় না। Don't be angry, রাগ করবে না, এরকম ভাবে বোঝায়, কিন্তু যখন এরকম ভাবে পোলাইটলি যে রাগ করো না এরকম বলি যদি, সেটাকে ইংরেজিতে এরকম ভাবে বলা যায় don't be cross, রাগ করবেন না স্যার, মহাশয়, রাগ করবেন না। Can you, can you যখনই দেখবে না তখনই মনে রাখবে যে এটা ক্যান মানে পারবে কি, ইউ মানে তুমি, এরকম পারবে কি, ইউ তুমি, can you পারবে কি তুমি, ক্র্যাক ভাঙতে, আ নাট একটা বাদাম, অ্যাজ মানে মতো, I can sorry মতো না মানে যেমনটি হিসেবে ব্যবহার করা হবে বা যেমন হিসেবে অ্যাজ এর ব্যবহার করা হবে, যেমন I can আমি পারি, তুমি পারবে কি একটা বাদাম ভাঙতে যেমনটা আমি পারি? Can you, তুমি কি জাম্প লাফাতে পারবে, অ্যান্ড ফ্রিস্ক, ফ্রিস্ক কথার অর্থ হচ্ছে ছোটাছুটি করা, মানে দুরন্তভাবে লাফালাফি করা, দুরন্তভাবে খুবই স্পিডে লাফালাফি করা, সেটাকে ফ্রিস্ক বলা হয়, ঠিক আছে? আমি ছোটাছুটি অর্থে ব্যবহার করছি, এটা কোনো সমস্যা হবে না। আচ্ছা, can you jump, তুমি কি লাফাতে পারবে, অ্যান্ড ফ্রিস্ক ছোটাছুটি করতে পারবে, অ্যাজ I do যেমনটি আমি করি, যেমনটি I do আমি করি। Can you climb up, তুমি কি, can you তুমি কি, ক্লাইম্ব আপ চড়তে পারবে, অ্যান্ড এবং, র্যান ডাউন মানে নামতে পারা, চড়া এবং নামা, ঠিক আছে? আচ্ছা, র্যান ডাউন নামা, তুমি কি চড়তে পারবে বা নামতে পারবে the tree গাছে, অ্যাজ ফাস্ট অ্যাজ মানে দ্রুত, অ্যাজ I can যেমনটা আমি পারি, এটা মাথায় রাখবে, ঠিক আছে? অ্যাজ ফাস্ট অ্যাজ মানে যতটা দ্রুত, I can আমি পারি, যতটা দ্রুত আমি পারি গাছে উঠতে এবং নামতে, ততটা কি তুমি পারবে? নো, সার্টেনলি not, অবশ্যই, সার্টেনলি মানে অবশ্যই, এই যে সার্টেনলি, সার্টেনলি মানে অবশ্যই, নট মানে না, সার্টেনলি not অবশ্যই না। আচ্ছা, you can not do even one of these things. আচ্ছা, বলছে you can not, তুমি পারবে না, ডু মানে করতে, you can not do মানে তুমি করতে পারবে না, ইভেন এমনকি, ওয়ান অফ, এই যে অফ, এই যে ওয়ান অফ থাকলেই না, এই যে একের মধ্যে এরকম অর্থে ব্যবহার করা হয়, যে এর মধ্যে, এর মধ্যে দিজ মানে এইগুলোর, এই this things মানে এই জিনিসগুলোর মধ্যে একটাও, এমনকি এই জিনিসগুলোর মধ্যে একটাও you can not do তুমি করতে পারবে না। মানে যে জিনিসগুলো বললো এই জিনিসগুলোর মধ্যে একটাও তুমি করতে পারবে না। Replied the modest squirrel. Modest কথার অর্থ হচ্ছে নম্র, নম্র, ভদ্র, মডেস্ট। ওকে, রিপ্লাইড উত্তর দিয়েছিল the modest squirrel মানে নম্র কাঠবেড়ালিটি। The mountain had no words, had মানে ছিল, ঠিক আছে। আচ্ছা, the mountain মানে পাহাড়ের ছিল, হ্যাড নো মানে ছিল না, ওয়ার্ডস মানে কথা, টু রিপ্লাই, রিপ্লাই দেওয়ার জন্য, রিপ্লাই মানে উত্তর দেওয়ার জন্য মাউন্টেনের কাছে কোনো কথাই ছিল না।
The tiny squirrel had outwitted him. The tiny, tiny মানে ক্ষুদ্র, ছোট্ট, স্কুইরেল কাঠবেড়ালি, ছোট্ট কাঠবেড়ালি, হ্যাড মানে ছিল, আউটউইটেড বিতাড়িত করেছিল, ঠিক আছে, হ্যাড ছিল, বিতাড়িত করেছিল, হিম তাকে, মানে তাকে বিতাড়িত করেছিল, মানে তাকে হারিয়ে দিয়েছিল বা তাড়িয়ে দিয়েছিল, এরকম অর্থ ব্যবহার করা হতে পারে, ঠিক আছে, আউটউইটেড তাকে বিতাড়িত করেছিল। আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস আমরা বুঝতে পারছি, মোরালটা দেখলে আরো ভালো মতো বুঝতে পারবো যে এভরিথিং সমস্ত কিছু, ওয়েদার বিগ অর স্মল, সেটা হতে পারে বড় বা ছোট, হ্যাজ আছে, ইট তার, ওন নিজের, ইম্পর্টেন্স গুরুত্ব। পৃথিবীতে ছোট বড় যা কিছুই থাক তার নিজস্ব একটা গুরুত্ব থাকে। পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুর কিন্তু একটা মশারও একটা পৃথিবীতে প্রকৃতিতে একটা গুরুত্ব আছে। তো অনেকে নিজেকে ভাবে, অনেকেই ভাবে যে আমি ছাড়া কোনো কাজ হবে না, আমাকে ছাড়া চলাই যাবে না, এরকম অনেকেই আছে। তাদের জন্য কিন্তু এই গল্পটা মানে একদম ফিট বসে। অনেকেই ভাবে যে আমাকে ছাড়া কিচ্ছু হবে না, আমাকে ছাড়া কোনো কাজই সম্ভব নয়, তাদের জন্য বেসিক্যালি এই তাদের কথা মাথায় রেখে এই গল্পটা বানানো হয়েছে। তো পৃথিবীতে সবকিছুরই গুরুত্ব আছে, সেটা ছোট হোক বা বড় হোক, ডাজন্ট ম্যাটার। আর I think তোমরা গল্পটা বুঝতে পারলে। যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই আমাকে বলবে, আমি বুঝিয়ে দেবো। এবং কেমন লাগলো কমেন্ট করতে তোমরা ভুলে যাও, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে, তাতে করে আমি একটু মোটিভেটেড হব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে, আর যদি কোনো জায়গায় সমস্যা হয় সেটা বলবে যে এই জায়গাটা বুঝতে পারিনি, এটা এইরকম ভাবে করলে আর একটু সুবিধা হতো। আর অবশ্যই যে অ্যাকচুয়ালি শব্দগুলোর মানেগুলো বলছি তোমরা একটু নোট ডাউন করে রাখবে, সমস্তটা লিখে দেওয়া তো সম্ভব নয়, আর লিখে লিখে যদি আমি সব বলি তাহলে একটা মানে কেমন কেমন একটা বিষয় হয়ে যায়। তো যাই হোক, দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।